অন্তরমম বিকশিত কর অন্তরতরহে নির্মল করো উজ্জ্বল করো সুন্দর হে জাগ্রত করো উদ্যত কর নির্ভয় হে মঙ্গল কর নিরলস নিঃসংশয় করোহে অন্তরমম বিকশিত কর অন্তরতরহে যুক্ত কর হে সবার সঙ্গে মুক্ত কর হে বন্ধ সঞ্চার কর সকল মর্মে শান্ত তোমার ছন্দ চরণ পদ্মে মমচিত নিষ্পন্দিত কর হে নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে অন্তর মম বিকশিত কর অন্তর তরহে